শিলং লাজংয়ের কাছে 2-1 গোলে হেরে ডুরান্ড থেকে বিদায় ইস্টবেঙ্গলের। এবছর ডুরান্ড ডার্বির স্বপ্ন এখানেই শেষ। কলকাতায় ডুরান্ড ফেরানোর অনুমতি চাওয়া হয়েছিল এই ডার্বির কথা ভেবেই, কিন্তু পুলিশ অনুমতি দিলেও ডুরান্ডে এবার আর ডার্বি হচ্ছে না। আক্রমণ ভাগ শক্তিশালী হলেও দুর্বল ডিফেন্সেই হার ইস্টবেঙ্গলের। প্রথমার্ধেই 1-0 গোলে এগিয়ে যায় শিলং লাজং। 78 মিনিটে নন্দকুমারের গোল সমতা ফেরালেও তা ধরে রাখতে পারেনি ইস্টবেঙ্গল ডিফেন্স। 83 মিনিটে শিলংয়ের হয়ে জয়সূচক গোলটি করেন ফিগো।
আগামী 23শে আগস্ট ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে পাঞ্জাব এফসির মুখোমুখি হবে মোহনবাগান। কিন্তু হোটেলে ঘর সমস্যার কারণেই জেমি ম্যাকলারেন, আশিক কুরুনিয়ান, ধীরজ সিং এবং গ্রেড মার্টিন্সকে ছাড়াই বুধবার জামশেদপুরের উদ্দেশ্যে রওনা দিল সবুজ মেরুন ব্রিগেড। শোনা যাচ্ছে মোহনবাগানের তরফ থেকে 32টি ঘর চাওয়া হয়েছিল, কিন্তু 20টির বেশি ঘর পাওয়া যায়নি। যদিও জামশেদপুর রওনা দেওয়ার আগে এদিন সকালে যুবভারতীতে অনুশীলনও সারে মোহনবাগান। তবে সে অনুশীলনে কঠোরতার চেয়ে মজাই বেশি রেখেছিলেন বাগান কোচ হোসে মলিনা। ফুটবলারদের দুটি ভাগে ভাগ করে মূলত ক্রসবার, কর্নার এবং দুই প্রান্ত থেকে বল ভাসানো এবং রিসিভ করার মতো টাস্কই ছিল এদিনের অনুশীলনে। গত রবিবার যুবভারতীতে ডুরান্ড ডার্বি বাতিল হওয়ার পর নিরাপত্তার কারণে ডুরান্ডের বাকি ম্যাচগুলিও কলকাতা থেকে সরিয়ে নেওয়া হয়। এহেন পরিস্থিতিতে মঙ্গলবার একসঙ্গে বৈঠকে বসেন কলকাতার তিন প্রধান। বৈঠক শেষে যৌথ বিবৃতিতে তাঁরা প্রশাসনের কাছে আবেদনও জানান যাতে ডুরান্ডের সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ কলকাতায় ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়। তাদের সেই আবেদনে এবার শিলমোহর দিল রাজ্য পুলিশ। বুধবার রাজ্য পুলিশের তরফে মিলল ছাড়পত্র, যদিও এখনও সরকারি ঘোষণা হয়নি। তবে পূর্ব নির্ধারিত সূচি মেনে কলকাতাতেই হচ্ছে ডুরান্ডের সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচ। প্রশাসনের সঙ্গে আলোচনার পর ডুরান্ড কমিটির সরকারি ঘোষণা এখন শুধু সময়ের অপেক্ষা।
আরজিকর কাণ্ডে ময়দানে ক্রীড়াবিদদের প্রতিবাদ সমাবেশ, একজোট হয়ে প্রতিবাদের সুর বাংলার ক্রীড়াবিদদের গলায়।
এটা অনেকদিন আগে হওয়া উচিত ছিল, আলটিমেটলি করতে পেরেছি এটাই অনেক। সবাই পাশে ছিল, সবার একটাই ইচ্ছা ছিল। আসলে এই মুহূর্তে সমাজের, আমাদের এই মুহূর্তে বাংলা সমাজের যা অবস্থা, তাতে ইউনিটিটা দরকার সবচেয়ে বড় কথা। তো ভীষণ ভালো লাগছে যে সিনিয়র প্লেয়াররাও এসছে, প্রত্যেকটা ইভেন্টের ছেলেরা এসছে, মেয়েরা এসছে, দোলা এসছে, সরস্বতী এসছে, জ্যোতির্ময়ী শিকদার এসছে, রাহুলরা এসছে, ভীষণ ভালো লাগছে। তার সাথে আমাদের সিনিয়র প্লেয়াররা যারা হাঁটতে পারে না ঠিকমতো তারাও এসছে।
দেবজিৎ বলছেন ক্রীড়া মহলের একতার কথা, কিন্তু সত্যি কি সেই একতা দেখা গেল? সমাবেশে যে অনেকেই গড় হাজির, কানাঘুষো ছিল সমাবেশে আসবেন সৌরভ গঙ্গোপাধ্যায়, তবে অনেকের মতো তাকেও দেখা যায়নি। অনেকেই এলেন বটে, তবে অনেককেই দেখা গেল না, সেই আক্ষেপ জ্যোতির্ময়ী শিকদারের গলায়।
নিশ্চয়ই আগে হওয়া উচিত ছিল, একত্রিত করতে পারিনি, অনেকটাই দেরি হয়ে গেল। এটা আমি খেলোয়াড় হিসাবে আমি লজ্জিত। যাই হোক, অনেককে আমরা আহ্বান করেছিলাম, অনেকে সাড়া দিয়েছে, অনেকে সাড়া দেয়নি। জানি না তারা কেন সাড়া দেয়নি, হয়তো ঘরে থেকেও তারাও লজ্জিত, দুঃখিত।
কেন এত আড়াল করে কথা বলছেন কর্তারা? ন্যায় বিচার চেয়ে যেখানে উত্তাল সমর্থকেরা, সেখানে তিন প্রধানের কর্তাদের সাংবাদিক সম্মেলনের আড়াল দেখে ক্ষুব্ধ প্রাক্তন ফুটবলার রঞ্জিত মুখোপাধ্যায়।
এটা আমি আজ দেখলাম এবং আমার দেখে একটু ভালোই লাগলো না, এই কারণে যে তিনজনের আলোচনা, যে সাংবাদিকরা যে প্রশ্ন করছেন সেটাকে অ্যাভয়েড করে অন্যভাবে বলার চেষ্টা করছে। এটা তো হওয়ার কথা নয়। তারা তো কর্মকর্তা হয়েছে, তারা পরিচিত হয়েছে, তারা সারা ভারতবর্ষের লোকের কাছে কর্মকর্তা হিসেবে। তারা তো সবসময় football প্লেয়ার নিজেরা খেলে হয়নি, তো তারা কেন এটাকে লুকাবে? তাদের আজকে এই যে পরিচিতি, তাদের যে প্রত্যেকটা লোক চেনে, তার কারণ তো football. এবং এই দর্শকদের নানা বিষয়ে প্রশ্ন যে সাংবাদিকরা করছেন সেটাকে খানিকটা যেন এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, এটা আমার ভালো লাগেনি।
সমর্থকদের প্রতিবাদ ছুঁয়েছে তার হৃদয়।
খুব ভালো লাগে। অভূতপূর্ব কোনো ঘটনা যখন এক্সেপশনালি কোনো কিছু হয় সেটা অভূতপূর্বই হয়। অ্যাকচুয়ালি এই পরিস্থিতি হয়নি। আমি আমার জীবনে ইস্টবেঙ্গল মোহনবাগান, মোহামেডান ইস্টবেঙ্গল, মোহনবাগান ইস্টবেঙ্গল সব মিলিয়ে আমার অন্তত 40টা ম্যাচ খেলা হয়ে গেছে। সুতরাং আমি তো দেখেছি উন্মাদনা, মানুষের কি উত্তেজনা, উন্মাদনা। তার পৃথিবীতে কোনো টিম নেই যার সমর্থকেরা জন্মসূত্রে অথবা রক্তের সম্পর্কে সমর্থক। তো এই টিমের উন্মাদনাটা কী হতে পারে তার প্রায় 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 100 বছর ধরেই তার প্রতিফলিত হচ্ছে। আজকে যে ঘটনার জন্য প্রতিবাদ করছে, স্বতঃস্ফূর্তভাবে মানুষ, ছেলে মেয়ে নির্বিচারে সবাই এগিয়ে এসছে। এবং এটা ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকরা কিন্তু খেলা দেখতেই ওরা যেত, ওরা যদি একটা প্ল্যাকেট টাঙাতো বা কিছু করতো তাতে কী এসে যেত? এটা তো আরও উল্টো হলো যে উল্টো ভয় পাওয়ার মানে পরিস্থিতি দাঁড়ালো এবং তার জন্য সমালোচিত হতে হচ্ছে। তিনটে প্রধানের কর্মকর্তারা এটাকে সঠিকভাবে দেখুক এবং এটার প্রতিবাদ করুক।
ভারতীয় দলের কোচ মানোলো মার্কুয়েজ ইন্টারকন্টিনেন্টাল কাপের জন্য ঘোষণা করে দিলেন 26 জনের সম্ভাব্য টিম। দলের সুযোগ পেলেন না বিশাল কাইথ। চোটের জন্য দলের বাইরে রাখা হলেও সন্দেশ ঝিঙ্গানকে। সুযোগ পেলেন ইস্টবেঙ্গলের প্রভসুখন গিল। সুযোগ পেয়েছেন কিয়ান নাসিরিও। এই দলে ইস্টবেঙ্গল থেকে রয়েছেন নন্দকুমার শেখর, নাওরেম মহেশ সিং, জিকসন সিং, আনোয়ার আলী। মোহনবাগান থেকে রয়েছেন শুভাশিস বোস, অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ, আপুইয়া, মনবীর সিং ও লিস্টন কোলাসো।
অবশেষে একটা জার্নি গন্তব্যে পৌঁছল। ইরান থেকে এসে কলকাতা ময়দান মাতিয়েছিলেন জামশিদ নাসিরি। তারপর কলকাতাই তার ঠিকানা, ভারতই হয়ে গিয়েছে তার দেশ। জামশিদের মতো তার পুত্র কিয়ানেরও স্বপ্ন ছিল ভারতের জাতীয় দলে খেলা। সেই স্বপ্ন অনেকটাই পূরণ হলো। কিয়ান 26 জনের ভারতীয় দলের সুযোগ পাওয়ায় কি বলছেন তার বাবা জামশিদ?
Represent their country. So we all are very happy, and he's a hard-working boy. So he knows what is to be done, what is not to be done to reach to his Target. Of course, his target from beginning of his football career was somehow, somewhere in his football career to play for India. So I
Professional footballers অ্যাসোসিয়েশনের বিচারে বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হলেন ফিল ফডেন। সেরার দৌড়ে হালান্ড, রড্রি ও ওডেগারকে হারিয়ে শিরোপা জিতে নিলেন ম্যান সিটি তারকা। সিটি টানা চারবার ইপিএল জিতেছে, তার পিছনে ফডেনের অবদান অনেকটাই। মরশুমে তিনি 19টি গোল করেছেন এবং অ্যাসিস্ট 8টি। এই দুরন্ত পারফরমেন্সই ফডেনকে সেরার শিরোপা এনে দিল। কোচ পেপ গুয়ার্দিওলাকে কৃতজ্ঞতা জানিয়ে ফডেন বলেন, পেপের জন্যই তিনি রোজ উন্নতি করতে পেরেছেন।
আইসিসি চেয়ারম্যান হিসেবে আগামী 30শে নভেম্বর শেষ হচ্ছে গ্রেগ বার্লের ইনিংস। তৃতীয়বারের মতো তিনি আর এই পদে লড়বেন না বলেই জানিয়ে দিয়েছেন। আর তারপরেই বিসিসিআই প্রেসিডেন্ট জয় শাহকে ঘিরে দানা বাঁধছে নতুন জল্পনা। শোনা যাচ্ছে, ভারতীয় বোর্ড সচিবের পদ ছেড়ে এবার আন্তর্জাতিক ক্রিকেটের সর্বোচ্চ পদে বসতে চলেছেন তিনি। সেক্ষেত্রে মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন অর্থাৎ আগামী 27শে আগস্ট জানা যাবে জয় শাহ এই পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন কিনা। তবে যদি একের বেশি মনোনয়ন জমা পড়ে, সেক্ষেত্রে নির্বাচনের মাধ্যমেই চূড়ান্ত হবে আইসিসি চেয়ারম্যান পদ।
মায়াঙ্ক যাদবকে আগলে রাখার জন্য বিসিসিআই এর কাছে আবেদন জানালেন ভারতীয় দলের প্রাক্তন বোলিং কোচ পরশ মামরে। আইপিএলে ঝড় তুলে দেওয়া জোরে বোলার মায়াঙ্ক চোটের জন্য মাঠের বাইরে। কিন্তু মামরে বলেন, তিনি মনে করেন না মায়াঙ্ক মাঠে নামার জন্য তৈরি নন, বরং তাকে খেলানো উচিত। বোর্ডের কাছে এই আবেদনই রেখেছেন তিনি। পাশাপাশি বোর্ড সচিব জয় শাহ জানিয়েছেন, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজে মায়াঙ্ককে পাওয়ার ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে।
অশান্তির আবহে বাংলাদেশ থেকে সরে গেছে মহিলাদের টি-20 বিশ্বকাপ। এরই মধ্যে বুধবার বিসিবি বৈঠকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব ছাড়লেন নাজমুল হাসান পাপন। 2012 সালে তিনি বিসিবি সভাপতি হয়েছিলেন। তার জায়গায় নতুন দায়িত্ব নিলেন বাংলাদেশ জাতীয় দলের প্রাক্তন অধিনায়ক ফারুক আহমেদ। যদিও এর আগে তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নির্বাচকের ভূমিকা পালন করেছিলেন। আগামী 28শে আগস্ট থেকে প্যারিসে শুরু হচ্ছে প্যারা অলিম্পিক। সেখানেই ভারতকে সোনার স্বপ্ন দেখাচ্ছেন গতবারের টোকিও প্যারা অলিম্পিকে সোনাজয়ী ভারতীয় জ্যাভলিন থ্রোয়ার সুমিত আন্টিল। গতবার পুরুষদের জ্যাভলিনে 68.55 মিটার ছুঁড়ে বিশ্ব রেকর্ড করেছিলেন সুমিত। এমনকি 2023 প্যারা বিশ্ব চ্যাম্পিয়নশিপে 70.83 মিটার ছুঁড়ে নিজের রেকর্ড নিজেই ভেঙেছেন তিনি। স্বভাবতই এবারও তাকে ঘিরে যে প্রত্যাশার পারদ চড়বে তা বলার অপেক্ষা রাখে না। আসন্ন প্যারা অলিম্পিকে ভারতের জাতীয় পতাকা বহন করবেন সুমিত এবং মহিলা শটপাটার ভাগ্যশ্রী যাদব।
ডোপিং টেস্টে ধরা পড়লেন, তবু ক্লিন চিট পেলেন বিশ্বের ১ নম্বর টেনিস তারকা ইয়ানিক সিনার। গত মার্চে তার রক্তের নমুনায় মিলেছিল নিষিদ্ধ কনস্টেবল। তদন্তের পর International Tennis Integrity Agency Italian এই তারকাকে খেলার ছাড়পত্র দিতেই শুরু হয়েছে নয়া বিতর্ক। এই সিদ্ধান্তের বিরুদ্ধে সরব হয়েছেন বিভিন্ন দেশের টেনিস তারকারা। 2021 সালে উইম্বলডন সেমিফাইনাল খেলা ডেনিস সাপোভাল বলেছেন, সিনারকে এক্ষেত্রে ছাড় দেওয়া হলে একই অভিযোগে নির্বাসিত অন্যান্য খেলোয়াড়রা মানসিকভাবে কষ্ট পাবেন, যা অত্যন্ত দুঃখজনক। যদিও নিজের সোশ্যাল সাইটে এই দুর্ভাগ্যজনক অধ্যায় ভুলে এগিয়ে যাওয়ার বার্তাও দিয়েছেন ইয়ানিক সিনার।